পুড়ে যাওয়ার পর প্লাস্টিক সার্জারি কেন প্রয়োজন হয়? পুড়ে যাওয়াতে কি হয় আপনারা একটু ভেবে দেখেন যে শরীরের বিভিন্ন অংশের চামড়া পুড়ে যায়, অনেক সময় আরো গভীরও পুড়ে যেতে পারে। তো পুড়ে যাওয়ার ক্ষেত্রে সবার একটা অনেক দিন ধরে ধারণা যে এমনি এমনি শুকিয়ে গেলেই বরং ভালো। তো আসলেই কি এমনি এমনি শুকিয়ে গেলে ভালো? এমনি এমনি শুকিয়ে যাওয়া মানে হচ্ছে সেটাকে আমরা বলে থাকি মেডিকেলের বা প্লাস্টিক সার্জিক্যাল পরিভাষায় সেটা হচ্ছে সেকেন্ডারি ইন্টেনশন হিলিং, বা যে কোনো ক্ষত যখন শুকিয়ে আসতে থাকে তখন সেটিকে টান পড়ে বা ফাইব্রোসিসের মাধ্যমে এই ক্ষতটা শুকিয়ে যায়। বলা হয়ে থাকে যে সময়ে সবই শুকিয়ে যায়। হ্যাঁ, শুকিয়ে কিন্তু যায়, কিন্তু যে ক্ষতটা শুকায় এভাবে অপারেশন ছাড়া বিভিন্নভাবে ফাইব্রোসিসের মাধ্যমে, তখন কিন্তু এই টানটা শুধুমাত্র স্কিনে পড়ে তা না, যদি সেটা হয় কোনো জয়েন্টের উপরে, তখন এই টান যখন হয় তখন এই জয়েন্টটা বেঁকে যেতে থাকে। উপরের দিকে হলে উপরের দিকে বেঁকে যায়, নিচের দিকে হলে নিচের দিকে বেঁকে যায়, যেটাকে আমরা বলে থাকি কন্ট্রাকচার। এবং এই যে কন্ট্রাকচার বা পোড়া পরবর্তী বিকৃতি, সেই সময়ে কি হয়, স্বাভাবিক কাজ কিন্তু তখন আর সে করতে পারে না। দেখা যাচ্ছে হাতটা বেঁকে যাচ্ছে, আঙ্গুলগুলো বেঁকে যাচ্ছে এবং বিভিন্নভাবে তার হাতের কর্মক্ষমতা কিন্তু কমে যায়। এবং শুধু তাই না, এটা যদি হয় মুখে, এটা যদি হয় গলায়, সেক্ষেত্রে আমরা অনেক রোগীকেও কিন্তু পাই যে মুখটা একেবারে বুকের সাথে লেগে গেছে, গলাটা এমনভাবে চেপে ধরেছে যে সে মুখটাই হা হয়ে থাকছে, মুখটাই বন্ধ হচ্ছে না। তাই পোড়া সবসময় যে সময়ের সাথে সাথে হিলিংয়ে বা শুকিয়ে যাওয়াতে কাজে দিবে বা আপনার উপকার হবে সেটা কখনোই কিন্তু না। পোড়ার ক্ষতর উপর বা ক্ষতের গভীরতার উপর আসলে নির্ভর করে যে কতখানি ক্ষয়ক্ষতি হচ্ছে। যদি প্রথম ডিগ্রি পোড়া হয় বা ফার্স্ট ডিগ্রি বার্ন হয় বা সেকেন্ড ডিগ্রি বার্নও হয়, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় ড্রেসিংয়ের মাধ্যমে শুকালে সেটি স্বাভাবিক হয়ে যায়, হয়তো কিছু দাগ থাকে। কিন্তু যদি ডিপ বার্ন হয়, মেডিকেলের পরিভাষায় যেটাকে second degree third degree burn বলা হয়, ডিপ বার্ন হয়, সেই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সময়ই সেই অংশটাকে পায়ের থেকে চামড়া নিয়ে অথবা শরীরের অন্য কোনো স্থান থেকে চামড়া সহ মাংস নিয়ে ঢেকে দিতে হয়। তাই পোড়া যতখানি হোক না কেন, যত কমই হোক না কেন, কিংবা যত যে অংশেই হোক না কেন, অবহেলা করার কিন্তু কোনো সুযোগ নেই। পরবর্তী পর্যায়ে বিকৃতি ঠেকানোর জন্য, পরবর্তী পর্যায়ে কর্মক্ষমতা ফিরে পাবার জন্য অপারেশনের কিন্তু প্রয়োজন হয়েই থাকে। তাই যেভাবেই যে অংশেই পোড়া হোক না কেন, সেই পোড়া অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের কাছে দেখিয়ে নেবেন। ভালো থাকবেন।